তিনশো টাকা পঁয়ত্রিশশো টাকা ছত্রিশশো ছত্রিশশো টাকা সাতত্রিশশো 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 তিনশো কয় তিনশো টাকা তিনশো কয় তিনশো টাকা তিনশো কয় তিনশো কয় তিনশো টাকা তিনশো কয় তিনশো বিশ টাকা তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা তিনশো তিনশো চারশো কয় চারশো কয় চারশো কয় চারশো কয় চারশো কয় তিনশো টাকা চারশো কয় চারশো বিশ টাকা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা চারশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আর চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ কালাম বিশু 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 এটা কত এটা এটা কত এটা কয় তিনশো কয় তিনশো টাকা তিনশো কয় তিনশো কয় তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা তিনশো বিশ কয় বিশ টাকা তিনশো বিশ কয় পঞ্চাশ টাকা তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা তিনশো বিশ টাকা আর তিনশো বিশ টাকা তিনশো বিশ বিশু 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 এটা কত এটা?
একেবারে মাছ না থাকলে সরে না,
এ বেহারিয়া আয় আয় মাছ যাচ্ছে কত কম এ কত কম কত কত
পাঁচশো
ছয়শো কয় ছয়শো টাকা ছয়শো কয় পঞ্চাশ টাকা সাতশো কয় সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা নয়শো কয় নয়শো টাকা নয়শো কয় নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার আমি দিতাম না ভাই মাছ বেহারি গোসল কর এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ কয় বারো তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো এই মিন্টু তেরোশো মিন্টু তেরোশো মাছ
কোন এক হাজার নেবেন এটা?
এটা কত এটা এটা কত এটা এটা কত? ছশো কয় ছশো টাকা সাতশো কয় সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো কয় নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ কয় এক হাজার কয় এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ এগারোশো কয় এগারোশো কয় এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ কয় বারোশো কয় বারোশো টাকা বারোশো কয় বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকার আগে তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ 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 টাকা আর তেরোশো পঞ্চাশ ফারুক খা ফারুক খা তেরোশো পঞ্চাশ।
আগাও ফারুক ভাই, সামনে আগাও।
এটা কত এটা? আটশো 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 টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ কয় আর এক হাজার পঞ্চাশ কালাম কালাম এক হাজার পঞ্চাশ। এটা কত? সাতশো কয় সাতশো টাকা সাতশো কয় পঞ্চাশ টাকা সাতশো পাঁচ পাঁচশো টাকা আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা আয় আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ পাটরি পাটরি এটা কত? আটশো আটশো টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা নয়শো কয় নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ এক হাজার কয় এক হাজার কয় এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা। আজ যাগো মাছ হারাই নেবো এটা দাম যাবো না এটা টাকার দরকার আছে নাকি? ভালো আছে কমার বেশি। এটা কত লেখেন? পাঁচশো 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 টাকা ছশো পাঁচ ছশো টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পাঁচ সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ কয় এক হাজার কয় এগারোশো কয় এগারোশো পঞ্চাশ কয় এগারোশো বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় বারোশো পঞ্চাশ কয় আয় একরাম বারোশো পঞ্চাশ একরাম।